রাশিয়ার পারমাণবিক কেন্দ্রে ড্রোন হামলা ইউক্রেনের। রাশিয়ার অভিযোগ, পশ্চিম কুরস্ক এলাকায় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে হামলা চালিয়েছে ইউক্রেন। শনিবার রাতের মামলা হামলাতেই রাশিয়ার পারমাণবিক কেন্দ্রে আগুন লেগে গিয়েছে। অন্যদিকে ইউক্রেনের আরও অন্তত দুটি গ্রাম দখল করেছে রাশিয়া। তার ইচ্ছে মতো শান্তি আলোচনায় অগ্রগতি না হওয়ায় হতাশা ট্রাম্পের। রাশিয়ার পারমাণবিক কেন্দ্রে ড্রোন হামলা ইউক্রেনের। রাশিয়ার অভিযোগ, পশ্চিম দিকের এলাকায় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে হামলা চালিয়েছে ইউক্রেন। শনিবার রাতের হামলাতেই রাশিয়ার পারমাণবিক কেন্দ্রে আগুন লেগে গিয়েছে। অন্যদিকে ইউক্রেনের আরও অন্তত দুটি গ্রাম দখল করেছে রাশিয়া। পরিস্থিতি যখন এ জায়গায় দাঁড়িয়ে, সেখানে ট্রাম্প কি বলছেন জানবো বিস্তারিত। আমার সঙ্গে রয়েছেন নিউজরুম থেকে আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, এই বিষয়ে ডোনাল্ড ট্রাম্প তিনি কি বলছেন?
দেখো, ইউক্রেনের মাটিতে পশ্চিমী দুনিয়ার জোট ন্যাটো, তারা যে লড়াই রাশিয়ার সঙ্গে লড়ছে, সেই লড়াই কমে, তার তীব্রতা কমার বা স্তিমিত হওয়ার কোনো লক্ষণ নেই, বরং সেই যুদ্ধ ক্রমাগত আরও ভয়ঙ্কর চেহারা নিচ্ছে। এই শনি রবিবার যে রাতটা যে রাতটা আমরা সদ্য ছেড়ে এসেছি, সেই রাতে ভয়ঙ্কর যুদ্ধ হয়েছে ইউক্রেন এবং রাশিয়ার। ইউক্রেন থেকে ড্রোন পাঠানো হয়েছিল, যা পশ্চিম কুর্স্ক অঞ্চলে, রাশিয়ার পশ্চিম কুর্স্ক অঞ্চলে কতগুলো বিদ্যুৎ কেন্দ্রে আঘাত হানে। তার মধ্যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রও রয়েছে। রাশিয়ার অভিযোগ, এই বিদ্যুৎ কেন্দ্রে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। অন্যদিকে রাশিয়ার স্থলবাহিনী ক্রমশই এগোচ্ছে ইউক্রেনের অন্দরে। গতকাল এবং গত পরশু এই দুটো দিনে যে যুদ্ধ হয়েছে, তাতে আরও দুটি গ্রামাঞ্চল রাশিয়ার সেনাবাহিনীর নিয়ন্ত্রণে এসছে। সুতরাং আলাস্কায় ট্রাম্প এবং পুতিনের যে বৈঠক, পরে ওয়াশিংটনে ট্রাম্পের সাথে জেলেন্সকি এবং ইউরোপীয় নেতাদের যে বৈঠক, তার কোনো ফল আমরা এখনো পর্যন্ত ফলতে দেখতে পাচ্ছি না। ট্রাম্পের যে সমস্ত হুমকি, রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করব ইত্যাদি, তাতেও রাশিয়ার রাশিয়ার ওপরে কোনো রকম প্রভাব হচ্ছে বলে মনে হচ্ছে না। এই পরিস্থিতিতে মুখে কিছুটা কুলুপ এঁটেছেন ট্রাম্প। তাকে দুদিন আড়াই দিন ধরে এই বিষয়ে আর কোনো কথা বলতে শোনা যাচ্ছে না। রাশিয়ার যে দাবি, ইউক্রেনের রুশ ভাষী অঞ্চল যেখানে ইতিমধ্যেই রাশিয়ান সেনা নিয়ন্ত্রণ করছে, সেই এলাকা রাশিয়াকে ছেড়ে দিতে হবে। কেননা রাশিয়া বলছে যে ঐতিহাসিকভাবে এই এলাকাগুলো রাশিয়ার মধ্যেই ছিল।
এবং রাশিয়ার অপর দাবি, ইউক্রেনকে কথা দিতে হবে স্থায়ীভাবে যে তারা কখনো পশ্চিমী সামরিক জোট ন্যাটোর অন্তর্ভুক্ত হবে না। এই দুটি ট্রাম্প প্রায় মেনে নিতে রাজি, কিন্তু সম্ভবত ইউরোপীয় নেতারা এবং জেলেন্সকি মানতে রাজি নন। এই পরিস্থিতিতে যুদ্ধ থামার কোনো আশু সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না।
ধন্যবাদ জানাবো আশিস দা আপনাকে।